রাষ্ট্র মেরামত না করলে বর্তমান প্রজন্ম অন্তর্বর্তী সরকারকে কাঠগড়ায় দাঁড় করাবে, এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আর বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, ক্ষমতায় গেলে জাতীয় সরকার গঠন করবে তাদের দল। রাজধানীর মহাখালীতে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের সেমিনারে এসব বলেন তারা।
রাষ্ট্র সংস্কার প্রস্তাবনা নিয়ে এনডিএম এর উদ্যোগে এই সেমিনারের আয়োজন, যেখানে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দল, অন্তর্বর্তী সরকারের প্রতিনিধি সহ বিশিষ্ট জনেরা। সেমিনারে বক্তারা সমকালীন রাজনীতি, অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ সহ নানা বিষয়ে নিজেদের মত তুলে ধরেন।
আমরা এত বছর ধরে এত সূর্য সন্তান দেখেছি, আর একজন সূর্য সন্তান সামনে দেখতে চাই না।
ভারতীয় হাই কমিশনারকে আপনারা তলব করেন, তাকে ডাকেন, তাকে জিজ্ঞেস করেন কেন ভারতীয় মিডিয়া বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে।
ইলেকট্রাল কম্পিটিশনটাকে জোরদার ভাবে বাংলাদেশের জমিনে ফেরত আনা সবচেয়ে বেশি প্রয়োজন বলে আমি মনে করি।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, রাষ্ট্র সংস্কার না করে অন্তর্বর্তী সরকার বিদায় নিলে বর্তমান প্রজন্ম কাঠগড়ায় দাঁড় করাবে।
আমরা যদি রাষ্ট্র মেরামতের কোনো আয়োজন না করে, কিছু না করে আমরা চলে যাই, আমাদেরকে এই জেনারেশন বলবে যে তোমরা আমাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবে, বলবে যে না আমরা কিছুই করি নাই।
বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীও। বলেন, জনগণের ভোটে জয়ী হলে সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে তার দল।
নির্বাচনের পরবর্তী সময়ে যদি জনগণ রায় দেয়, তাহলে বিএনপি একা সরকার গঠন করবে না, বিএনপি একটা জাতীয় সরকার গঠন করবে।
যেসব সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর মাঝে ঐক্যমত আছে, সেসব সংস্কারের পক্ষে মত দেন বিএনপির এই নেতা।
বাংলাদেশের মানুষের
Ashraful Alam Akash, Channel 24, Dhaka.